Hello everyone, welcome back to my channel. আমার আজকের এই স্পেশাল recipe টা তাদের জন্য যারা ঘরেই বানাতে চান একদম দোকানের মতো পারফেক্ট ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো চকলেট চিজকেক। এখানে বেক করার কোনো ঝামেলা নেই, তাই ওভেন বা মাইক্রোওভের দরকার নেই। এই চিজকেকটা একেবারেই নো বেক। চলুন দেখা যাক আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। আমি এখানে ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কিট নিয়েছি, আমুল বাটার নিয়েছি, পনির, আমুলের মিল্কমেড বা মিঠাই মেড, যেটাই আপনি নেসলেরও পাওয়া যায়, যেটা ইজিলি অ্যাভেলেবেল হবে সেটাই নিতে পারেন। ফ্রেশ ম্যাঙ্গো পাল্প নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে আমি আগে ডেয়ারি মিল্ক নিয়েছিলাম মেল্টেড চকলেটের জন্যে। আর গার্নিশের জন্য ব্যবহার করব little hearts biscuit. 10 টাকার যে থিন অ্যারারুট বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম সেটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নেব, যাতে একদম স্মুথলি গুঁড়ো হয়ে যায়। তারপর সেটা যে আমি জারে আর কি বসাবো সেগুলোতে মেল্টেড বাটার দিয়ে ভালো করে বেসগুলোকে রেডি করে নিচ্ছি। আর সেকেন্ড লেয়ারের জন্যে আমি কিছুটা পরিমাণ পনির ব্যবহার করেছি, তার সাথে চিনি আর আমুলের মিঠাই মেট, এগুলোকে দিয়ে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। আর যেহেতু আমি এখানে একই সাথে চকলেট চিজকেক আর ম্যাঙ্গো চিজকেক বানাচ্ছি, তো আমার এখানে ম্যাঙ্গোটাও লাগবে। তো যেটাই আমি ম্যাঙ্গো চিজকেক বানাবো তার জন্যে আমি ম্যাঙ্গোটাকে ছোটো ছোটো করে টুকরো কেটে নিয়ে এই চিজের লেয়ারের সাথেই ম্যাঙ্গোটাকে দিয়ে দেবো। এবার যেটা আমি চকলেট চিজকেক বানাবো সেখানে আমি ওই আগে থেকে ডেয়ারি মিল্কটা গলিয়ে রেখেছিলাম, যেহেতু অনেকক্ষণ আগে গলিয়ে রেখেছিলাম এটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো ঠিকই আছে, আমি এখানে এরকমভাবে টুকরো টুকরো দিয়ে নিচ্ছি। তো আমার চকলেট চিজ কেকের প্রিপারেশনটা রেডি। এবার আমি কিছুটা আমের পাল্প আর কি দিয়ে এই আমের চিজ কেকের জন্য এটা উপর থেকে আমি দিয়ে নিচ্ছি। এবার গার্নিশের জন্যে আমি ব্যবহার করছি হচ্ছে, আগেই বলেছি, লিটল হার্টস, সেটা মাঝখানে দিয়ে নেব। আর এই সবগুলোকে আমি 4-5 ঘন্টার জন্যে ফ্রিজে সেট হতে দেব। তো এই প্রিপারেশনটা হতে মোটামুটি 10 থেকে 20 মিনিট সময় লাগবে, আর সেট হতে সময় লাগবে হচ্ছে 4 থেকে 5 ঘন্টা। তারপরে আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতেই পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কার কোনটা ফেভারিট, ম্যাঙ্গো না চকলেট। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।